বৃহস্পতিবার ভর সন্ধ্যায় অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরে বেনাচিতি দুর্গা মন্দির রোডে একটি পরিত্যক্ত গোডাউনে। অগ্নিকাণ্ডের ঘটনায় আগুনের তীব্রতা থেকে শোরগোল পড়ে যায় এলাকায়। প্রথমে স্থানীয়রা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, এরপর খবর দেওয়া হয় স্থানীয় দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। প্রথমে দমকলের একটি ছোট ইঞ্জিন আসে, আগুনের তীব্রতা দেখে আনা হয় আরও একটি ইঞ্জিন। প্রসঙ্গে রাইমা রায় নামে স্থানীয় এক বাসিন্দা জানায়, সন্ধ্যার সময় জানলা খুলতে আগুনে ফুলকি দেখেন, সঙ্গে সঙ্গে আশেপাশে খবর দেন।
দুপুর যখন ঘনিয়ে বিকেল হয়, সন্ধ্যা মানে বিকেল মুহূর্ত বিকেল মুহূর্ত থেকে মানে হঠাৎ আগুন ধরে যায়। তো আমরা সবাই শুয়েছিলাম ঘরে, তো জানলা দিয়ে হঠাৎ আগুনের ফুলকি উঠতে থাকে যখন জোরে আগুনটা জ্বলে। তো তারপরে গিয়ে আমরা সবাই মিলে সেটাকে ঘর থেকে নেভানোর চেষ্টা করি এবং ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। তো ফায়ার ব্রিগেডের একটা ইঞ্জিন এসেছিলেন, তো ওনারা এসে প্রচুর সাহায্য করে ওই আগুনটা পুরোপুরি নিভিয়ে দিয়েছেন। জায়গাটা কাদের বলতে আমাদের পাশের বাড়ি বাবলু রায়দের।
মানে তারা কিসের গোডাউন কিছু জানেন?
গোডাউন বলতে এমনি স্টোরেজ রুম, মানে ঘরের আসবাবপত্র বা যেগুলো ইউজ হয় না, আনইউজ জিনিসপত্র রাখার জন্য।
মানে বড় ঘটনার থেকে, দুর্ঘটনা থেকে বেঁচে গেল।
হুম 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 একদম।
মানে রাত্রেবেলায় হলে।
রাত্রিবেলায় হলে অফকোর্স সেটা খুবই খারাপ হতো, কারণ এতগুলো মানুষ তো পাওয়া যেত না। তখন আরও ব্যাপারটা স্প্রেড হতো, কারণ তখন মানুষ নিজস্ব কাজেও ব্যস্ত থাকে, ঘুম তখন থাকে।
আপনার নাম?
রাইমা নায়ক,
এই জায়গাটার নাম কি?
দুর্গা মন্দির রোড, বেনাচিতি।
অগ্নিকাণ্ডের ঘটনায় দমকল বিভাগের আধিকারিক গৌতমচন্দ্র দেব জানান, প্রথমে একটি ছোট ইঞ্জিন এনে চেষ্টা করা হয়, আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় আরও একটি ইঞ্জিন এনে এক ঘন্টার প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন।
কল পাই যে সোনাপট্টি বলে পরিচিত যেটা আমাদের বাটার অপোজিটে, এখানে একটা বাড়িতে নাকি আগুন লেগেছে। তা আমরা তো আমাদের বলেছে বড় গাড়ি আনতে না, ছোট গাড়ি এনেছিলাম, কিন্তু এসে দেখলাম চারিদিকে বাড়ির মাঝখানে একটা মোটামুটি পনেরো ফিট আর আট ফুটের একটা জায়গাতে দুনিয়ার জিনিসপত্র ফেলা থাকতো, যার ফলে সেই জায়গাটাতে যে কোনোভাবে আগুন লাগে। আমাদের একটা ইঞ্জিন পরে বড় এসে একটা জেট ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে এসছে, কোনো রকম ইনজোর ফিনজোর কিছু নেই, সেরকম কিছু এখনও জানা যায়নি। যা আমরা দেখছি মানে জঘন্য কিছু জিনিসপত্র রয়েছে, তার থেকে আগুনটা লেগেছে। তো আশেপাশে যে ধরনের বাড়ি রয়েছে, সোনার দোকান দুনিয়ার, যদি এরকমভাবে যদি দায়িত্ব যদি তারা নিজেরা না নেয়, ভবিষ্যতে তো বিরাট ব্যাপার হয়ে যাবে।
ঘনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের একটি পরিত্যক্ত গোডাউনে আগুন লাগায় শঙ্কিত হয়ে যান এলাকাবাসী। ঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে না এলে বড় রকমের বিপদের সম্মুখীন হতে হতো স্থানীয়দের। Bureau report, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।